চরম অমানবিক ছবি হাসপাতালে, সকলের সামনে অপরিণত শিশুকে তুলে নিয়ে গেল সারমেয়। ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ। জানা গিয়েছে, বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকের কোচডিহি গ্রামের প্রিয়া রায় নামের এক প্রসূতি সোমবার রাতে পেটে যন্ত্রণা নিয়ে ভর্তি হন সোনামুখী গ্রামীণ হাসপাতালে। পরিবারের দাবি, কর্তব্যরত চিকিৎসক তার ইউরিন টেস্টের কথা বলেন। স্বাভাবিকভাবেই ওই প্রসূতি ইউরিন সংগ্রহের জন্য বাথরুমে যান আর সেখানেই ওই প্রসূতি মহিলা অপরিণত শিশুর জন্ম দেন। অভিযোগ, এরপরেই পরিবারের লোকজন কর্তব্যরত নার্সদের ডাকলে তারা আসতে দেরি করেন। পরবর্তীতে ওই মহিলা প্রসূতি বিভাগে নিয়ে গেল, সদ্যজাত সেখানেই পড়ে থাকে বলে অভিযোগ। কিছুক্ষণ পরে পরিবারের লোকজন ওই অপরিণত শিশুকে দেখতে এলে দেখা যায় সেখানে ওই অপরিণত শিশু নেই। তারা দেখেন একটি সারমেয় ওই অপরিণত সদ্যজাতকে মুখে করে নিয়ে ছুটছে। সারমেয়ের পেছনে ধাওয়া করেও সেই সদ্যজাতকে ফেরানো যায়নি বলে অভিযোগ। এরপরই পরিবারের সঙ্গে হাসপাতাল কর্তৃপক্ষের বচসা শুরু হয়। ঘটনাস্থলে পৌঁছয় সোনামুখী থানার পুলিশ। ঘটনায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে হাসপাতালের নার্স ও কর্মীদের দায়িত্ববোধ নিয়ে। ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে সরব হয়েছে রোগীর পরিবারের সদস্যরা।
আমার ভাইয়ের বউ বাচ্চা হবে, পেটে যন্ত্রণা করছিল, দিয়ে হবে বলে নিয়ে এলো সোনামুখীর হাসপাতাল কি হাসপাতালে দেখালাম। রাত্রে নিয়ে গেলো, নিয়ে যাওয়ার পর ডাক্তার বললে পেচ্ছাপ পরীক্ষা হবে। পেচ্ছাপ পরীক্ষা করতে পেচ্ছাপটি করতে এবারে বাচ্চাটা বাথরুমে হয়ে যায়। বাথরুমে হয়ে যাওয়ার পর থেকে আমি ডেলিভারিতে লেবার রুম নিয়ে চলে গেলাম। দিয়ে লেবার রুম থেকে যখন বললে যে বাচ্চাটা নিয়ে হবো, বাচ্চারা দেখবো আমরা, বাচ্চারা যখন বাচ্চারা যখন কানি দিয়ে যখন নিতে আসছি তখন বাচ্চা আর নাই। কুকুরে সব জন্য দেখিয়েছে যে কুকুরে বাচ্চাটা নিয়ে চলে যায়। আমরা কি করবো, আমরা ওখানে ডাক্তারকে বললাম, ডাক্তারবাবু আমাদের বাচ্চারা নাই এখানে, এমনি বললাম। তো ডাক্তারবাবু এমনি কিছু বললাম না। ডাক্তার বলছে কি আমাদের কি বাচ্চারা দেখা যায়, ডাক্তার বাচ্চারা দেখাবার আমাদের টাইম পেলাম না, তার জন্য আমাদের বাচ্চারা ডাক্তার কিছু গুরুত্ব নিলেন।
আমি যখন এসেছিলাম তখন দেখলাম যে বাচ্চাটা পুকুরে নিয়ে যাচ্ছিলো। অনেকজনে খেদা করেছিল তো, আমরা তখন ভেতর ঢুকে পড়েছিলাম। আমি তখন আমি যখন দেখি আমরা ভেতর সঙ্গে সঙ্গে ঢুকে পড়েছিলাম।
কোথায় ছিল বাচ্চাটা?
হ্যাঁ, ও সামনেই ছিল তো।
বাচ্চাটা কোথায় ছিল?
সোনামুখী নিয়ে এসেছিলাম হসপিটালে। নিয়ে যাওয়ার পর ডাক্তার দেখলো, দেখে বাথরুম নেমে নিয়ে যাওয়া হলো। নিয়ে গিয়ে ওইখানে ইয়ে করতে করতে বাচ্চা হয়ে যায়। তারপর ওখানে আয়াকে ডাকা হয়, ওই ডাকার পরেও আসেনি। আমরা যখন ডাকছিলাম তখন আসেনি। আবার জোর করে নিয়ে এলাম যে বাচ্চা হয়ে গেছে, চলুন একবার। তারপরে এলো, এসে বৌমাটাকে লেবার রুমে নিয়ে যাওয়া, নিয়ে যেয়ে বাচ্চা ওইখানেই ছিল, বাথরুমেতেই ছিল।
মানে আয়ারা কেউ বাচ্চা তুলে নিয়ে যায়?
না, ওকে ধরে ধরে নিয়ে গেছে লেবার রুমে। তারপর ওকে দেখে টেকে আমরা তো বাইরে ছিলাম, লোকজনে যাতায়াত গাদা করছে। তো বাথরুম থেকে কুকুরে কখন তুলে মাঝে মাঝে কুকুর তুলে নিয়ে চলে যায়। বাইরে আমি গেটের পাশে দাঁড়িয়ে আছি, তখন দেখছি বাচ্চাটাকে ধরে আছে। তার মোবাইলে আমি ছবি দেখি। কোনো পরিষেবা নেই, কিছুই নেই, মানে সিকিউরিটি নেই, কিছু নেই।
তৎপর স্বাস্থ্য দপ্তর। গাফিলতির অভিযোগ পেয়ে মঙ্গলবার বিষ্ণুপুর জেলা স্বাস্থ্য দপ্তরের একটি প্রতিনিধি দল সোনামুখী গ্রামীণ হাসপাতাল পরিদর্শন করলেন। সেখানে গিয়ে চিকিৎসা কর্মীদের গাফিলতিতে সদ্যজাতকে সারমেয় মুখে নিয়ে যাওয়ার বিষয়টি সরেজমিনে তদন্ত করলেন তারা। দুজন ডেপুটি সিএমওএইচ প্রায় এক ঘন্টা কথা বলেন হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে, সংগ্রহ করেন বিভিন্ন তথ্য। আর এরপর বিষ্ণুপুর জেলা স্বাস্থ্য জেলার ডেপুটি সিএমওএইচ মীনাক্ষী মাইতি জানান, ওই মহিলা এক মাস দশ দিনে প্রেগনেন্ট ছিলেন। রোগীর পরিবার যা অভিযোগ করছে তা সম্পূর্ণ ভিত্তিহীন বলেও দাবি তার। উল্লেখ্য, সোমবার রাতে পেটে ব্যথা নিয়ে এক প্রসূতি মহিলা সোনামুখী গ্রামীণ হাসপাতালে ভর্তি হন। এরপর বাথরুমে গিয়ে অপরিণত এক শিশুর জন্ম দেন তিনি। কিন্তু এরপরই অভিযোগ ওঠে চিকিৎসা কর্মীদের দীর্ঘক্ষণ ডাকাডাকির পর ওই মহিলাকে প্রসূতি বিভাগে নিয়ে যাওয়া হলেও সদ্যজাতকে বাথরুমেই ফেলে রাখা হয়েছিল। পরবর্তীতে পরিবারের লোকজন সদ্যজাতের খোঁজ করতে গিয়ে দেখতে পান শিশুটিকে মুখে করে ছুটছে এক সারমেয়। ঘটনা হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে বচসায় জড়ান রোগীর পরিবারের সদস্যরা। হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন তারা। আর এই অভিযোগ পেয়েই এদিন সোনামুখী গ্রামীণ হাসপাতাল পরিদর্শনে যান বিষ্ণুপুর জেলা স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধি দল।
যেটা ওনারা বলছেন যে আমার কি যেন কুকুরে বাচ্চা এ হয়ে গেছে, কিন্তু ওনার এক মাস আগে এলএমপি, এবং সেটা হচ্ছে এই সাব সেন্টারে উনি কার্ড করিয়েছিলেন। হ্যাঁ, নয় দশে এসে উনি কার্ড করিয়েছিলেন, ওখানে এক মাস আগে ওনার এলাম এলএমপি। তাহলে এক মাসে একটা বাচ্চা, আমি ডাক্তার হিসেবে তো জানি না যে এক মাসে একটা বাচ্চা কী করেই অত বড় হয়ে যেতে পারে, মানে সেটা তো একটা খুবই মানে রক্তের ডেলা হবে, মানে একদম ডেলা আর কি বলতে গেলে। তো সেইটা হওয়ার কথা। তো সেইটাতে উনি বলছেন যে আমার এত বড় বাচ্চা ওখানে হয়ে গেছে, এরম নাকি বলছেন আপনারা। কিন্তু এক মাসের প্রেগন্যান্সিতে তো একদম বাচ্চা মানে দেখা যাওয়ারই কথা না, অন্তত আমি ডাক্তার হিসেবে অন্তত আমি তো এটাই জানি। বাচ্চাটাই যদি মিথ্যা হয় তাহলে কুকুরটা কী করে আবার সত্যি হবে, তাই না? সেটা পুরোই ফেক, পুরো ছবিটা ফেক। কেন আমার তো বলবো যে এই যে বাচ্চাটাই তো এক মাসে তো তৈরি হয়নি, আর যে ছবিটা আপনারা দেখাতে চাইছেন সেটা প্রায় দশ মাসের বাচ্চা।
এক মাসে কোনো বাচ্চা হতে পারে না।